নির্বাচনের একটা পর্যায়ে ইতিমধ্যে ম্যাডাম গেছেন, ম্যাডামের চিকিৎসা গেল, এটা খালি হুট করে বললেই তো হবে না,
এটা এটা ফালাইতেন আমরা একটু ব্যাকগ্রাউন্ড সহ তুলিলিমু, কেন আমরা সেম ফটো উঠছে ভর্তি মনির ভাই একটা আইপা এমদাদ ভাই একটা জি।
প্রক্রিয়ার মাধ্যমে উনি আমার সব পরিবেশ ঠিক করে আমরা আমাদের নেতা এমনি চলে যাবেন। তবে উনি আমাকে অনেক এটুকু আশাবাদী যে বলছেন সতেরো বছরে যা হয় নাই আপনি অনেকগুলো সিগন্যাল আমি ওনার কাছ থেকে নিয়েছি। উনি আমাদের উন্নয়নের ক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রে কিভাবে এগুলা সিলেটের মানুষের জনগণের আস্থা ফিরিয়ে আনা যায়, জনগণ যাতে আমাদেরকে স্মরণ রাখে, সেই ধরনের কতগুলো সিগন্যালও উনি আমাকে দিয়েছেন, কি কাজ করতে হবে জনগণের আস্থা নিতে হলে এবং দলকে ঐক্যবদ্ধ করতে হবে, দলে দলের থেকে সন্ত্রাস মুক্ত করাতে হবে, চাঁদাবাজি, দখলদার সন্ত্রাসীদেরকে কোনোভাবে যেন জায়গা না দেওয়া হয় এবং জনগণ যেগুলাতে আস্থা রাখতে পারে না সেই জন্য কাজে যেন বিএনপির কোনো নেতাকর্মীরা কেউ কিছু করতে না পারে, এটা হলো ওনার ক্লিয়ার মেসেজ। উনি আরও বলেছেন যে আমরা মানুষ মানুষ যেন আমাদেরকে ডেকে নিয়ে তাদের আস্থা জায়গাটা তৈরি, সেভাবে আমাদেরকে আদর করতে পারে, সেই অবস্থানটা যেন আমরা তৈরি করতে পারি। বিদেশে প্রবাস জীবনে তার সঙ্গে তিনি সিলেটে দেয়। আর উনি আমাদের আরও বিশেষ দাবি, উনি বিয়েও করেছেন সিলেটে, সিলেটের জামাই হিসাবেও আমাদের দাবি তিনি সিলেট এক আসন অথবা তার মনোনীত তার পরিবারের কোনো সদস্যকে এখানে দিলে তাহলে উনিশটা সিটের প্রভাব পড়বে। তারপরে আমি এটাও ক্লিয়ার করেছি, যদি ওনার পরিবারের কেউ না আসেন তাহলে তো আমি দাবিদার, আমি সিলেটের এই মানুষের নির্বাচিত প্রতিনিধি হিসাবে, নির্বাচিত সেবক হিসাবে কমিশনার থেকে মেয়র, মেয়র এবং বিভিন্ন উন্নয়নমূলক কাজের সঙ্গে সম্পৃক্ত ছিলাম। একবার জরিপ করে খবর নিতে যদি সিলেটের আপামর জনগণের যদি ম্যাক্সিমাম জনগণের যদি জ না থাকে, সমর্থন না থাকে, আমি করবো না। আর উনি হলে আমরা সব দাবি পূরণ হয়ে যাবে, আমি নির্বাচনে দাঁড়াবো না, তখন আমি মেয়র হিসাবে ওনার এটা দায়িত্ব দেব।